মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মতন কল্যাণী ব্লক তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এবং কাঁচরাপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সহযোগিতায় ভারতবর্ষের বিভিন্ন বিজেপি শাসিত রাজ্যের বাংলা ভাষায় কথা বলা এবং বাংলা ভাষী সাধারণ মানুষের অত্যাচার প্রতিবাদের বিশাল প্রতিবাদ মিছিল আয়োজিত হয়। উক্ত প্রতিবাদ মিছিলে উপস্থিত ছিলেন কল্যাণী ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শঙ্কর সিং, কাঁচরাপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি বিশ্বজিৎ বিশ্বাস, তৃণমূল কংগ্রেস তৃণমূল যুব কংগ্রেস সভাপতি রঞ্জিত বালা সহ তৃণমূল কংগ্রেসের একাধিক বুথ সভাপতি ও অন্যান্য নেতৃত্ববৃন্দ। প্রতিবাদ মিছিলের শেষে শহীদপল্লী থেকে শতাধিক বিজেপি কর্মী তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত হন।
শহীদপল্লী বাজার থেকে যে আপনারা পায়ে পা মিলিয়ে মহামিছিলকে আরো এগিয়ে নিয়ে চলুন, ত্বরান্বিত করুন। আমরা আজকে মহামিছিলের ডাক দিয়ে আমরা আজকে এই মহামিছিল করছি। এই মহামিছিলে উপস্থিত আছেন আমাদের প্রিয় নেতা মাননীয় পঙ্কজ কুমার সিং এবং আমাদের মিছিলে সামিল হন, আমাদের মিছিলের সাথে এগিয়ে চলুন।
মাইকটা একটু আগে গেলে ভালো হয়। হ্যাঁ, মাইকটা আগে। বিটু, বিটু, মহাদেব।
আপনাদের সঙ্গে পায়ে পা মিলিয়ে এগিয়ে আসছেন এই প্রতিবাদ মিছিলে। পায়ে পা মিলিয়ে এগিয়ে এসছেন তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে, তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নিবেদন, আপনারা এই প্রতিবাদ মিছিলে, এই প্রতিবাদ মিছিলে পায়ে পা মিলিয়ে এই প্রতিবাদ মিছিলটিকে সাফল্যমণ্ডিত করে গড়ে তুলুন। মনে রাখবেন।
বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ! মমতা ব্যানার্জি জিন্দাবাদ! জননেতা অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ! বলি, বাংলা বিরোধী বিজেপি অবিলম্বে বাংলা থেকে দূর হটাও। বাংলা বিরোধী বিজেপি অবিলম্বে বাংলা থেকে দূর হটাও। বন্দে মাতরম! বন্দে মাতরম! ধন্যবাদ।
বিজেপি শাসিত রাজ্যগুলি
বিজেপি জবাব চাই, জবাব দাও। বাংলা এবং বাঙালিদের উপর অত্যাচার কার স্বার্থে? বিজেপি জবাব চাই, জবাব দাও। বাঙালিদের উপর অত্যাচার মানছি না, মানবো না। বাংলা এবং বাঙালিদের উপর অত্যাচার মানছি না।
সঙ্গে যোগদান করলো, কি বলবেন?
নমস্কার। দেখুন, আপনারা সকলেই জানেন, গত 16ই জুলাই আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রথম বাংলায় তিনি যে আন্দোলনের ডাক দিয়েছেন, সারা ভারতবর্ষব্যাপী বাংলা ভাষায় মানুষ এবং বাঙালিদের ওপরে, বিশেষ করে বিজেপি শাসিত ডবল ইঞ্জিন সরকারের রাজত্বে যে অন্যায় অত্যাচার চলছে, মানুষের ওপরে নির্বিচারে অত্যাচার চলছে, তার প্রতিবাদে তিনি রাস্তায় হেঁটেছিলেন এবং 21শে জুলাইয়ের মঞ্চ থেকে তিনি বার্তা দিয়েছিলেন যে ভাষা আন্দোলন এই 27শে জুলাই থেকে শুরু করার জন্য। আমরা আজকে কল্যাণী ব্লকের মাননীয় সভাপতি পঙ্কজ কুমার সিং মহাশয়ের নেতৃত্বে কাঁচরাপাড়া অঞ্চলের এই শহীদপল্লী বাজার থেকে এই কাঠের ব্রিজ পর্যন্ত ঐতিহাসিক মিছিল করে মানুষের আপনারা উদ্দীপনা দেখেছেন, স্বতঃস্ফূর্ততা দেখেছেন। এবং সেই মঞ্চে আজকে এখানকারই স্থানীয় যারা ভারতীয় জনতা পার্টি করতেন, যারা একটা সময় এখানকার অপদার্থ বিধায়ক, যাকে 4.5 বছর অতিক্রান্ত যে মানুষ খুঁজে পায়নি, তার নেতৃত্বে লড়াই করেছিলেন, তাকে ছেড়ে দিয়ে, ভারতীয় জনতা পার্টি ছেড়ে দিয়ে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের ঝান্ডা তারা কাঁধে তুলে নিয়েছেন এবং লড়াই সংগ্রামের ডাক তারাও আমাদের সাথে সামিল হয়েছে।
ঠিক আছে। আপনার নামটা বলুন।
আমি বিশ্বজিৎ বিশ্বাস, সভাপতি, কাঁচরাপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেস।
যে এরকম সিদ্ধান্তের কারণ কি?
দেখুন, আমি একজন খাঁটি বাঙালি। যখন আমার বাঙালি ভাইদের উপর অত্যাচার হবে, তখন আমি দেখব না আমি কি পার্টি করি, আমি এটাই দেখব যে আমার বাঙালির পিছনে, বাঙালি জাতির পিছনে কারা দাঁড়াচ্ছে। তাই সেই সূত্রে আমরা দেখলাম যে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, এনরা যেভাবে আন্দোলন করছে, আমি মনে করি এটাই সঠিক। আমাদের বাঙালিদের বাঁচবার জন্য উনি একমাত্র লড়াই দিচ্ছে, বাকি কেউ আমাদের পিছনে দাঁড়াচ্ছে না।
এখানের যে এমএলএ এবং এমপি আছে, তারা কি কোনোভাবে সাহায্য করছে না?
একটা আপনাকে কি বলবো এই এমএলএর কথা, এই এমএলএকে আমরা এই এলাকায় চিনিয়েছিলাম এবং এই এলাকা মোটামুটি ওনাকে ভালো ভোটও পাওয়ানো হয়েছিল এবং এমপি আজকে এই দুজনই, একজন তো এমপি, হ্যাঁ, আমাদের এমএলএর নাম হচ্ছে এই এলাকার অম্বিকা রায়, একজন মানে বাজে মানুষ, এর থেকে আর কিছু ভাষা আমি খারাপ করতে পারছি না। আমাদের নানা রকম প্রলোভন দেখিয়ে, নানা রকম মতলবি ফন্দি করে আমাদের নিয়ে গেছিল, আমরা ভুল বুঝেছিলাম। আর তার থেকে বড় কথা, যখন বাঙালির উপর আক্রমণ হবে, আমরা তখন দেখব কোন পার্টি আমাদের সাথে আছে। সেখানে আমরা দেখলাম আমাদের রাজ্যের তৃণমূল কংগ্রেস শাসক দল বাঙালির সাথে আছে, তাই আমরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে সাথ দিতে চাই।
আপনার নামটা?
আমার নাম অপু বোস।
স্লোগানটা।
জানাই সব মিডিয়া, সোশ্যাল মিডিয়া সকলকে কি দেখুন, যেখানে যেখানে ডবল ইঞ্জিনের সরকার আছে, বাংলা আমাদের মাতৃভাষা, সেই ভাষা যারা বাইরে ডবল ইঞ্জিন সরকারের যে স্টেটে গেলে তারা বাংলায় কথা বললে তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, তাদেরকে পুশব্যাক বাংলাদেশে করানো হচ্ছে। আপনারাও দেখেছেন, স্টার আনন্দ থেকে অনেক টিভি নিউজেও বেরিয়েছে, আমাদের দলনেত্রী যেটা 21শে জুলাইয়ের মঞ্চ থেকে বলেছিলেন, সেটাই স্টার আনন্দ বা অনেক টিভি মিডিয়ায় বেরিয়েছে কি অনেককে বাংলাদেশে পুশব্যাক করা হয়েছে। কদিন আগে তিনজনকে নদিয়া জেলা থেকেই করা হয়েছিল। তাদের যথেষ্ট এভিডেন্স প্রমাণ ছিল কি তারা এখানকার বাসিন্দা, বাংলার বাসিন্দা, তাই তাদেরকে আবার ব্যাক করিয়ে আনা সম্ভব হয়েছে। কিন্তু এইভাবে বাংলায় যারা কথা বলছেন তাদের বিরুদ্ধে যে কেন্দ্রীয় সরকার যে একটা চক্রান্ত করছে, সেই চক্রান্ত আমি জানি না তারা কি কারণে করছেন। এরা বাংলা বিদ্বেষী, এরা নির্বাচন এলেই মানুষের বাংলায় পৌঁছান। এখন এরা যে কোনো প্রকারে চাইছেন বাংলা জয়লাভ করতে, তার জন্যে বাংলায় যারা কথা বলছে তাদের বাংলাদেশি বলছেন। এই করে করে তারা বাংলার বিরুদ্ধে লড়াই করতে চাইছেন। বাংলার মানুষ সজাগ হয়েছে। আগামী দিন প্রত্যেকটা বাংলায় কোণে কোণে, প্রত্যেকটা বুথে বুথে এই প্রতিবাদ গর্জে উঠবে। কারণ আপনারা সকলেই জানেন, বাংলা আজ যা ভাবে, ভারতবর্ষ সেটা আগামীকাল ভাবে। তাহলে আমাদের জননেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী যে লড়াইতে নেমেছেন, আগামী দিন এই লড়াই সারা ভারতবর্ষে ছড়িয়ে যাবে। আর এটা আমরা জয়লাভ করব। এরা এনআরসির করতে বাংলায় পারেনি, তার জন্যে আপনারা দেখছেন এসআইআর মাধ্যমে, ভোটার লিস্টের মাধ্যমে অনেক মানুষকে, আজকে আপনি নিজেই ভাবুন কি আগে আমাদের গ্রামগঞ্জের মানুষ, আগেকার মানুষ, তারা জন্ম সার্টিফিকেট অনেকের কাছে নেই, কিন্তু তারা জন্ম সার্টিফিকেট এরম কিছু তথ্য চাইছেন, যদি তাদের কাছে না থাকে তাদের ভোটার লিস্ট থেকেও নাম বাদ দিতে চাইছেন। এই প্রতিবাদ যেভাবে জননেত্রী করছেন, বাংলার মানুষ জননেত্রীর পাশে আছে। এই প্রতিবাদে আমাদের বাংলার মানুষ নিশ্চয়ই কেন্দ্রীয় সরকারের বিমাতৃসুলভ আচরণ, তার বিরুদ্ধে জয়লাভ করবে।
কতটা দীর্ঘমেয়াদী হবে বলে মনে করছেন এই আন্দোলন?
এই আন্দোলন যথেষ্ট দীর্ঘমেয়াদী হবে। আর আমরাও বলি, আজকে কল্যাণী ব্লকে অনেক জায়গায় মিছিল হচ্ছে, অনেক বুথে বুথে মিছিল হচ্ছে। আর এই মিছিল